বন্ধুরা, একই দিনে আজকে টোটাল উনিশটা বিয়ের কাজ করতে পারলাম সম্পূর্ণ। আমাদের কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন সবাই? আজকে যে উনিশটা বিয়ে দিলাম, এটা কি সত্য না মিথ্যা? আপনাদের কাছে কেমন লাগছে বলেন? দর্শক বন্ধুরা, উনিশটা বিয়ে দিলাম, বিভিন্ন জেলা থেকে আপুরা আসছে, বিভিন্ন জেলা থেকে ভাই বেরাদার আসছে। আগে থেকে তাদের নাম্বার দিছিলাম, কিভাবে বিয়েটা দিচ্ছি, এই ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ হয়েছে সবই আপনাদের বলি। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এখন আপা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের যে বিয়েটা দিছি আমি কোনো জোর করে দিছি?
না।
আপনারা কি মানে যাচাই বাছাই করে নিছেন?
হ্যাঁ।
আপনাদের নাম্বার দিছি আজ থেকে মনে হয় পনেরো বিশ দিন আগে, বেশি হইতে পারে।
হ্যাঁ।
আপনারা যাচাই বাছাই করে নিছেন, কিন্তু কালকে আবার বলবেন যে রাজু ভাই জোর করে বিয়ে দিছে, এখানে স্বার্থ আছে। আপনার কোনো টাকা পয়সা দিতে হয়েছে? এক টাকাও কিন্তু আপনার কাছে আমি নেইনি, নিছি?
না, না, হ্যাঁ, না।
ভাই আমাকে প্রথম পাঁচশো টাকা দিছিলেন, পাঁচশো টাকা আমি কিন্তু আপনাকে রিটার্ন করে দিছি। আরো আপনার একটা ভিডিও করতেছি, এই ভিডিও কিন্তু ইউটিউবে ফেসবুকে যাবে। কোনো সমস্যা আছে ভাই? মাইন্ড করেন না। আসলে আপনি ভাই ভালো লোক, যদি আপনার ভিতরে একটু চালাকি থাকতো আপনি আজকে ভিডিও করতে দিতেন না। আপুর ভিতরে চালাকি থাকলে আজকে ভিডিও করতে দিতেন না। কেন? আপনি আজকে বিয়ে করলেন, কালকে না শিখে যেতে পারেন, কিন্তু ভিডিও তো না শিখে যাওয়ার কোনো সিস্টেমই নাই। কারণ আমি চাই কি আপনারা সারাটা জীবন সুখে থাকেন। এখন দশটা বিয়ে করাইলে বাচ্চারা কথা বলো না, শুনেন, দশটা বিয়ে করাইলে দুইজন খারাপ জায়গা পড়তেই পারে। ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান। কোনোদিন আমাকে অভিশাপ দিবেন?
না।
আপনি আমার বোনের মতো, কোনোদিন দিবেন?
না।
আমার কাছে একটা ভাই আসে অনেক স্বপ্ন নিয়ে। ভাই দেখেন কি নায়ক, চেহারা ছবি কত সুন্দর। আপনি একটু দেখাই, আপনিও তো খারাপ না দেখতে শুনতে, অল্প একটু দেখাই, অল্প একটু দেখাই।
না, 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 না।
আচ্ছা ঠিক আছে, দেখাইলামই না।
দাও দাও দে।
দেখেন আমার ভাই কিন্তু অনেক সুন্দর, আপনি যেরকম সেরকম আমি আমি জোগাড় করে দিছি।
হ্যাঁ।
কারণ কি দিব ভাই বর্ণনা, দেখছেন টানা টানা চোখ, কমলা লেবুর মতো যেন ভাইয়ের দুইটা ঠোঁট, বাঁশির মতো নাক যে তাহার, দেখছেন মাথায় কালো চুল, বলবো না আর ভাইয়ের কথা হতে পারে ভুল। এটা কি বাস্তব? আচ্ছা আপনারা বলেন কি খারাপ? দুইজনের সাথে মিলাই দিছি না?
হ্যাঁ।
এই দেখেন, এই ভাইয়ের সাথে এই আফার এই আফার বিয়ে দিছি, তার সাথে তো মিলাই দিছি নাকি?
হ্যাঁ।
মিলাই দিছি না? যে যেরকম আপনাদের কপালে আগে আল্লাহ লিখে রাখছিল। তা আপনাদের যে বিয়েটা দিছি, এ বাবুরা কেউ কথা বলো না, আপনারা স্থানীয় যারা আছেন আপনারা বলেন, মামাসি যারা এখানে চাচিরা আছেন, যে বিয়েটা দিলাম আপনাদের কাছে কেমন লাগছে মন থেকে বলেন।
হ্যাঁ, কথা বলো না।
এখানে আমি কোনো জোর করছি?
না।
কোনোদিন যদি ইন the in case আমার নামে মামলা করে, তা আমি কি কোনো এখানে জোর করে কোনো বিয়ে দিচ্ছি?
না।
আপনারা এই পাশে বলেন, আমি কি জোর করে বিয়ে দিচ্ছি?
না।
হ্যাঁ বলেন, কথা বলেন আপনারা মুরব্বী, কথা বলেন, আমি কি জোর করে বিয়ে দিচ্ছি?
না। না।
আচ্ছা, এইখানে আমি বেড়াইতে আসছি এই এই আঙ্কেলের বাসায়। দর্শক বন্ধুরা, এইখানে মিডিল পয়েন্ট, এই ভাইয়ের বাড়ি ঝিনাইদহ, এই আপুর বাড়ি কোথায়? বগুড়া। বগুড়া দুইজনকে এখানে আনছি, এরা একটা প্রাইভেট কার আছে, ভাই নিয়ে আসছে ভাড়া করে, এখানে আবার চলে যাবে, রাত্রের মধ্যে বাসায় যাবে। তবে জাস্ট আপুর বাড়িতে থাকবে ভাই। তাই এই যে আপনার একটা বেবি আছে, ধরেন ভাইয়েরও একটা বেবি আছে, ভাইয়ের বেবিটা নিয়ে আপনার বাড়িতে রাখবে। এখন আপনার কোনো সমস্যা আছে এখানে?
না।
বুঝলেন কিন্তু পরে আবার তার বেবিকে কষ্ট দিবেন না, আপনার নিজের বেবি মনে করে রাখবেন। ভাই আপনাকে একটা কথা বলি, তার যে একটা বেবি আছে আপনার নিজের বেবি মনে করে রাখবেন। সমস্যা আছে এখানে কোনো? কারণ আপনি তার ভালো দেখবেন, সে আপনার ভালো দেখবে, ঠিক আছে? এখন আপনাদের যে এই যে বিয়েটা দিলাম, আসলে আল্লাহ কপালে লিখে রাখছিল, তাই আমরা একটা মাধ্যম। একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে যে ভালো কিছু পাবো রাজু ভাইয়ের কাছে গেলে। একটা আপু আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, আপুও কিন্তু অনেক সুন্দর একটা ভাই পাইছেন, আমার ভাইও কিন্তু সুন্দর একটা বউ পাইছে। জাস্ট দুইজনকে বিয়ে দিলাম, সবাই দোয়া করবেন যেন সারাটা জীবন সুখে থাকে, নাকি? এখন ভাইদের একটা উপহার দিব ভাই, দেখি কি পরে, আগে ভাবি রেই দেই, দেখি তো মুখটা একটু খুললেন। আচ্ছা মুখটা খোলেন, ওকে ওকে।
না।
আচ্ছা দেখি কি আছে। আচ্ছা খুললেন তো আপনি, আপনি নিজেই খোলেন। আচ্ছা আপনারটা ভাই খুলুক, ভাইটা আপনি খুলবেন। ভাই খুললেন তো কি আছে, তো কি আছে? ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা পাইছেন ভাই। আপনাকে এত এত কষ্ট করে আপনার বিয়েটা দিলাম, আপনাকে আমি আরেকবার চান্স দিলাম, জান এই চান্স আমি কাউকে দিই না, আরেকবার আপনার জন্য দিলাম স্পেশাল ভাবে। বড় একটা নেবেন, এর ভিতরে বিশ হাজার টাকার পুরস্কার আছে, ঠিক আছে? আমি চাই আপনি বড় একটা পুরস্কার পান। আপনার বিয়েটা আমি কয় মাসে দিছি? সর্বোচ্চ দেড় মাসে। বেশি হবে? দেড় মাসে বেশি হবে ভাই? সত্যি কথা বলেন, দেড় মাসে বেশি হবে আপু বলেন? দেড় মাসে বেশি হবে আপনাদের বিয়ে? আচ্ছা ঠিক আছে, একটা নেন তো। হ্যাঁ দেখি তো কি আছে। আপু খুলেন তো, বড় কিছু পাওয়া যায়, বড় কিছু।
আল্লাহ যদি ভাগ্য থয় তো তাহলে।
পাঁচশো টাকা। এইটাও ভাই আরো কমে গেছে। আপনাকে আর একবার দিব ভাই, একবার। আপনার অন্য কারণ দিও না, এখন বাইরে বিয়ে দিতে যাই আমার অনেক কষ্ট হয়েছে, সত্যি কথা। বিশ্বাস করবেন ভাই, আপনার বিয়ে দিতে যে এরকম বিশ জন আপুর সাথে আমার কথা বলতে হয়েছে। আপুর সাথে মনে আমি অন্তত দুই আড়াই ঘন্টা কথা বলছি এই কালকের আগের দিনও, তার ফ্যামিলির সাথে কথা বলছি। আর শুনেন, আপনার বাড়িতে থাকবে কিন্তু কখনো জানি ভাইকে কেউ একটা খারাপ কথা বলে না। ভাই একটা নেন তো, এটা নেন, সমস্যা নাই। খুলেন তো, আপনি খুলেন তো। এই তারিখ ভাবি চয়েস করে দিছে। ওরে খাইছে, কি পাইছে? একটা শার্ট পাঁচশো টাকা। শার্টটা বেশি, শার্টটা হাজার উপরে আমাদেরই কিনা আছে।
মাশাআল্লাহ।
এটা কো, এটার ভিতরে রাখেন তো। এখানে ভাই এখানে অনেকগুলো শার্ট আছে। হ্যাঁ
ওইখানেই থাক, চয়েস করে নিক।
না ভাই একটা শার্ট চয়েস করে নেই। হ্যাঁ দেখাচ্ছি না, নেই ভাই, যেটা নেবে নেই। আজকে টোটাল উনিশটা বিয়ে। এটা কি মিথ্যে কথা না সত্যি কথা?
সত্য।
এইভাবে বিয়ে দিছে, আগে থেকে তাদের নাম্বার দিয়ে দিছিলাম, যোগাযোগ ছিল। ভাইকেও বলছি আসেন, আপুকেও বলছি আসেন। কোনটা এটা নেবেন? এটা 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 এই এটা হ্যাঁ নেন। কোনটা? এটা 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 কোনটা নেবেন? আপনাদের ভিতরে মিলটা দেখতেছি, মনে হইতেছে আপনাদের ভিতর কোনো আগের থেকেই চেনা। নাম্বার দিছিলাম তো আগেই, আগে কথা বলে নিছে। আচ্ছা কোনটা নেবেন? তো এটাই বেশি দামি শার্ট, এটাই চয়েস করবেন।
সবই লাই একটা করে। আমার বুড়ো নাই, নামাজ পড়ে গেছে।
টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ
কয় টাকা পাইছে?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা না?
হুম
এই যে ভাই পাঁচশো টাকা। শোনেন, পাঁচশো টাকা পাইছেন, একটা শার্ট পাইছেন। এবার আপুকে একটা দিব। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
আপু ষাট।
আপুকে একটা পুরস্কার আছে, কি পাই আগে দেখি।
হুম ড্যাডি
এরা আবার দেখতেছে, আবার আমি আপনার দেখাই দেবো না। হ্যাঁ
হ্যাঁ, আবল তাবল করে দিচ্ছে।
নেন। শুনেন, বিশ হাজার টাকা এখানে আছে, যে কোনো একটা নেন। এটা কি, এটা দিলাম, এটা আমার কাছে ভালো লাগছে, বুঝতে পারছেন? এবার আপনি কি, আপনার দুইবার চান্স দেওয়া হবে না কিন্তু, একবারই।
টাকা দিয়েছে
শার্ট দুইশো টাকা, একটা শার্ট দুইশো টাকা। যাক, তাও তো ভালো কিছু পাইছেন।
কপাল
শার্ট হাজারের উপরে আমাদের কিনা আছে। দেখেন শার্ট গুলো খারাপ না, আমি তো শার্ট পরি এক একটা।
ওটাই তো বুড়ি শার্ট পরবো।
এটা
শার্ট
ভাই আমি এটা চয়েস করি, সেটা আমি নিজেও গায়ে দিই। আপনি আমার ভাই না, আপনি আমার ভিআইপি সদস্য ছিলেন। ভাই তাহলে এই শার্ট নেবেন, নেন।
হ্যাঁ।
আর টাকা পাইছে কত? দুইশো টাকা।
দুইশো।
শুনেন একটা কথা বলি, কি ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান, কোনোদিন অভিশাপ দিয়েন না। কথা হলো এইটা, কারণ দশ দিন ভালো ব্যবহার করবে, একদিন খারাপ ব্যবহার করলে ওই দিনকে খারাপ করছে কে ঘটক, খারাপ করছে কে রাজু খান, এই বললেন না, খবরদার। দর্শক বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। এদের জন্য আপনারা সবাই দোয়া করবেন মন খুলে, এরকম কাজ যেন আমি করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। দর্শকের কাছে আবারও বলি, এই ভিডিওটা করতেছি, দেখেন এই যে বিয়ের সাথে দিলাম, আজকে উনিশটা বিয়ের কাজ করলাম, সত্যি কি মিথ্যে আপনারা মন থেকে বলেন তো? কাজ যেন আরো করতে পারি, ঠিক আছে? ভিডিও যারা শেয়ার করে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্যই করবো। হ্যাঁ, তবে শুনেন দর্শক বন্ধুরা, ভাই আমাকে কোনো টাকা পয়সা দেয়নি, ভাই মন থেকে ভালোবাসে, আপু আমাকে ভালোবাসে, আমাকে ভাইয়ের মতো দেখে, ভাইও আমাকে আপন ভাইয়ের মতো দেখে, আমার প্রতিটা ভিডিও ভাই শেয়ার করতো। ভাই ঠিক না? ভাইয়ের প্রোফাইলে ঢুকে দেখছি আজ থেকে আরো আট মাস নয় মাস আগের থেকে আমার ভিডিও শেয়ার করে শেয়ার করে বিদায় আজকে তাকে বিয়ে শাদী করাই দিলাম। আমার সাথে যদি কেউ বিয়ে শাদী করতে হন কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু খালি আমার ভিডিও শেয়ার করবেন, আপনাকে ওই ভাইয়ের মতো বিয়ে শাদী করাই দিব, এই আপুর মতো আপনাকেও ভালো কিছু উপহার দিব, শুধু ভিডিও শেয়ার করবেন। আমরা কখনো কোনো ভিডিওতে বলি না আমাদের টাকা পয়সা দেন, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আমি প্রতি ভিডিওতে বলি, অনেকে আছে কমেন্টে নাম্বার দেন, নাম্বার দিলে কিছু লোক আছে আমার ছবি দিয়ে খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, কাউকে কোনো টাকা দিবেন না। যদি আমার পরিচয় দিয়ে কেউ টাকা পয়সা চায় ওরা ওইখানে নিয়ে বাইন্ধে থুবেন অথবা থানায় দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।